এই দেখেন, এই যে কিন্তু একটু দাম কমাই দেয় জানেন যে।
এটা কিন্তু ফ্রি সাইজ। হুম, গুজবে কান দিয়ে লাভ নাই, এত জমজম এগুলো না আমি বললে কাপড় ভালো, সালোয়ার থাকবে আড়াই গজ।
হুম, হ্যাঁ,
আনছি ভাই কয় ছয়শো পঞ্চাশ টাকার মালের কোয়ালিটিতে আমরা তো পাঁচশো পঞ্চাশ টাকার মাল অনেক। হুম, এটা ভালোটা, আর আরেকটু ভালোটা জমজমের সুইচ কটন।
হুম, এটা একটু ভালোটা না?
হ্যাঁ, এটা জমজমের সুইচ কটন।
হুম, তাই
আর সুতিটা কিন্তু বারো মাস চলে আমার, এই জন্য আমি বারো মাস।
আপনার জ্বর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ভুলতা গাউছিয়া তৃতীয় তলায়। এখান থেকে আপনার বিভিন্ন ধরনের three one piece, two piece, three piece পাইকারি পেয়ে যাবেন। তো এক দোকান থেকে বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আপনার পাইকারি পেয়ে যাবেন। দেখেন যে থ্রি পিস কালেকশন অনেক কম দামে। আমি তো কিন্তু ভুলতা গাউসিয়া অনেক দোকান আছে, কিন্তু তো সব দোকান থেকে যদি ভিডিও দিই তাহলে আপনারা কিন্তু উপকৃত হবেন না, কারণ কি অনেক দোকান দাম বেশি, যার জন্য কিন্তু সেগুলো নিয়ে বিক্রি করলে আপনার কিন্তু লাভ বেশি করতে পারবেন না। আর এখান থেকে কমে কিনে আপনারা কমে বিক্রি করবেন, তাহলে আপনার মালটা কিন্তু বিক্রি হবে। দেখেন যে one piece, two piece, three piece এক দোকান থেকে পাইকারি কোয়ালিটি ফুল থ্রি পিস যারা কিনতে চান তাদের জন্য সন্ধানটা কম দামে। চলুন কথা না বাড়ি মূল ভিডিওতে চলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই খালি দোকান না ভরে গেল এক ঘন্টার মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ,
এই এক ঘন্টা আগে কিন্তু মাল আসছে ভাই, এক এক দু মালের পাহাড় বানিয়ে ফেলেছে দেখেন এই যে।
মাত্র মালগুলো আসছে।
আর যার জন্য আমার ভিডিও করতে দেরি হয়েছে না, মালটা গোছাইতে গোছানো লাগছে। আবার এই দিক দিয়ে দেখেন এই যে অনেক কালেকশন উঠাইছে। তো এই দোকান থেকে আপনার কম দামে পেয়ে যাবেন। আচ্ছা, দোকানের নামটা ঠিকানা বলেন ভাই।
দোকানের নাম মেসার সানমুন থ্রি পিস, নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া।
হুম হুম
আমরা আছি পুলিশ বাড়ি তৃতীয় তলা আর কি। পুলিশ বাড়ির কাছে আইসে আমার ফোন দিলে হইব, অনেকে চিনে, আর না চিনলে পুলিশ বাড়ি তিনতলা, তো এটা পুলিশ বাড়ির একটা মেইন পুলিশ বাড়ির গেটটা থেকে আমার ফোন দিলে দেওয়া যাইব আমার।
হুম, তাই না?
হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকার নিচে কন্ডিশন আমরা করি না।
কয় পিস বা কত টাকা নিলে দেবেন?
আল্লাহ সারা বাংলাদেশে যায় হোম ডেলিভারি নেই, থানা পর্যায়ে জেলা পর্যায়ে বাসায় নেয়, সুন্দরবন করে যায় যেভাবে নিতে চাই নিতে পারবো, সমস্যা নেই।
হুম হুম হুম,
পাঁচশো দশ টাকা অবশ্যই বিকাশ করবো নতুন কাস্টমার।
দেখান কি দিয়ে শুরু করবেন।
হুম, এই কম দামের তো একটা ক্যাটালগ খোলা থ্রি পিস আছে, কম দামের নাই, কম দামের মাল আমার নিজের পছন্দ হয় না ভাই।
কম দাম দিয়ে আপনার কাছে তো মায়ের চাই, তোমার একটু কম দামে।
অনেকে ভিডিওতে দেখে সন্তুষ্ট হয়, তিনশো পঞ্চাশ দিয়ে শুরু, আড়াইশো দিয়ে শুরু গেলে আমার ভালো লাগে না।
হ্যাঁ, তিনশো আশি লোন থ্রি পিস,
এটা আছে ভাই তিনশো আশি টাকা একটা থ্রি পিস। হুম, তিনশো আশি টাকা। হ্যাঁ, এটা সালোয়ার থাকবে, এটা অন্য কম কম বেশি। আমি কম দামের কাপড়টা আমার নিজের সামনাসামনি আসলে অনলাইনে বেচা বাইচা যাওয়া যায়, সামনাসামনি আসলে অফলাইনে কাস্টমার কম দামে গুলো নিতে চায় না।
যেটা মান ভালো না থাকলে সেটা বেশি শান্তি পাওয়া যায় না।
হ্যাঁ, এই যে এটা তিনশো আশি করে নিতে পারবো একবার।
তিনশো আশি
হ্যাঁ, এটা কমের মধ্যে এটা হলো সবচেয়ে মোটামুটি।
লোন থ্রি পিস তিনশো আশি।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার ক্যাটালগ সিস্টেম থাকবে তো। আনছি ব্যস্ত আছি, আমার বেচা লাগে না, ভিডিও তো অনেক কম হয়ে আসি, তারপরও এমনি কাস্টমার হয়েছে মাশাআল্লাহ, আপনার দয় ভালো।
ওইটা এরকম এই থাকবে না ক্যাটালগ? হ্যাঁ মাশাআল্লাহ। এই দেখেন এই যে,
এটা কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ সবাই পড়তে পারবে।
হ্যাঁ এটা কিন্তু ফ্রি সাইজ, তিনশো আশি টাকা ফ্রি সাইজ এটা কিন্তু, যে নিচে হাতে থাকবে বড়টা
হুম, হ্যাঁ তিনশো আশি টাকা ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ, ওই যে গুলা আহমেদের মালের মতন আর কি এটা।
ওইরকম আর কি। হ্যাঁ,
অল্প কটা মাল দেয়, আমি বেশি সময় নষ্ট করতাম না আপনাদেরকেও।
এই দেখ <laughs> তাই হ্যাঁ একটু মানে মানে হ্যাঁ
একবার সময় আমার কোনো প্রস্তুতি নাই, ভাই আইছে, আমার মাত্র মাল আইছি তো, মাল আনছি, ভাই আইছে, আমার প্রস্তুতি নাই ভিডিও করার।
হ্যাঁ ভাই আর কি থাকে আর কি, যাতে আপনারা বলতে না পারেন যে ভাই হারিয়ে গেল নি।
হুম ঠিক আছে, হ্যাঁ না না আমি আছি ইনশাল্লাহ, আমার অবস্থা আগের চাইতে ইনশাল্লাহ ভালো।
আল্লাহ দেখেন উনি কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় করে, কিন্তু অনেকে দেখা যায় কিছু বলেও না, ভালো থাকা সত্ত্বেও বলে না অনেক।
হুম হ্যাঁ ইনশাল্লাহ, না আমি সবচেয়ে ভালো আছি ইনশাল্লাহ। এটা হলো ক্যাটালগের মধ্যে তিনশো পঞ্চাশের মধ্যে একটা থ্রি পিস।
হুম এইটা তিনশো পঞ্চাশ
হ্যাঁ এটা আছে, কিছু অফারে দিয়ে দিতেছি। এই যে হাতায় কাজ করা থাকবে, নিচে প্যানেলের কাজ থাকবে, ওনার ওই যে মাল আছে অনেক, হ্যাঁ হ্যাঁ মাল আছে অনেকগুলো, তিনশো পঞ্চাশ টাকা।
অফারে দিতেছে তিনশো পঞ্চাশ। হুম তিনশো পঞ্চাশ, এটা কিন্তু চারশো চারশো বিশ সাড়ে চারশো বিক্রি করে। দেখেন এই যে বাইরে তিনশো পঞ্চাশ সুতির মধ্যে তা কিন্তু
হ্যাঁ জি হ্যাঁ, এই যে কাজটা থাকবে। আমি মাল রাখি না, আমার কত হলো প্রতি সপ্তাহে আমার গল খালি করি।
উনি হ্যাঁ হ্যাঁ
অনেকে ফোন দিয়ে বিরক্ত হন যে ভাই ফোন ধরে না, অথবা এই পাইতেছি না, এই ডিজাইন পাই না, আসলে আমাকে থাকে না মার্কেটের।
থাকে না উনি, ওনার মাল সবসময় থাকে না কিন্তু।
হ্যাঁ আমি অল্প সীমিত লাভে বেশি তো মাল ঘরে রাখি না। এই যে ক্যাটালগ সিস্টেম থাকবে, এগুলো তিনশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি আজকে। হ্যাঁ হ্যাঁ এই যে এই যেটা হাতায়, হাতায় কিন্তু কাজ থাকবে আবার।
তিনশো পঞ্চাশ দিয়েছেন। এই যে হুম
হ্যাঁ প্রতিটা ক্যাটালগ থাকবে, জামা ওনা তো ওনা তো কাজ থাকবে, সালোয়ারটা থাকবে শুধু দুই গজ চার গিরা বললে দেয়। এই যে এটা ওনা, ওনা বড়ই মোটামুটি খারাপ না, ওই যে মেয়েরা পড়তে পারে এইট নাইন টেন।
এই হ্যাঁ অন্য তো বড় আছে।
হুম তো তারপরে যে ওয়ান পিসটা দাঁড়াইতে শুরু করেছি, ভুলে কথায় ভুলে গেছি।
এটা কিস কিস হ্যাঁ কিসে ওয়ান পিস এটা?
এটা ওয়ান ওই যে সিকোয়েন্সের ওয়ান পিস, ওয়ান পিস ভাই, হ্যাঁ ভালো কোম্পানির ওয়ান পিস, এটা দুশো তিরিশ টাকা, সিকোয়েন্স থাকবে পুরো বডিতে, দুইশো তিরিশ টাকা, ফ্রেশ কোয়ালিটি।
এই যে ওয়ান পিস দেখেন, এই যে দুশো তিরিশ, দুশো তিরিশটা সিকোয়েন্স ওয়ান পিস,
হ্যাঁ আরেকটা আছে আপনার, এটাও সিকোয়েন্সের, এটা দুশো তিরিশ টাকা।
সিকোয়েন্স ছাড়াই তো দুশো বিশ ত্রিশ টাকা বেচে।
আমি অল্প লাভে বেশি মাল আনি শেষ করতে হইব তো, মাল ঘরে রেখে লাভ নাই, দশ বিশ টাকা লাভ করবো।
হুম
আমার কাছ থেকে যাই নাই, হয়তো বেচার উদ্দেশ্য নাই, আমার কাছ থেকে যাই মাল নিবো হয়তো বেচতে মাল নিবো, হয়তো পড়তে মাল নিবো না।
সিকোয়েন্স কিন্তু না না
তো বেচতে মাল নিলে কি আপনি দশ টাকা সাতশো এলে কিন্তু মালটা বেচতে পারবো, বুঝলেন নাই? এই হলো
হুম এই কমে ব্যস্ত দেখে তার কাছ থেকে নেবে।
এটা হলো আপনার একশো নব্বই টাকা ডিজিটালের মধ্যে ওয়ান পিস।
ও আজকে দিচ্ছেন না আরো কমে, দুশো টাকা থেকে কমাইছেন নাকি?
হুম হুম একশো নব্বই করে।
একশো নব্বইতে পাবেন কিন্তু।
এটা কালকেও একজন আইছিল একশো পিস, একশো কয় পিস দিয়ে লয়ে গেছে একবারই। তারপর আছে কিছু একশো নব্বই টাকা করে। হ্যাঁ
হুম একশো নব্বই, একশো নব্বই টাকা দিয়ে এগুলো কিন্তু খুচরা কিন্তু তিনশো টাকা বিক্রি করা যায়।
কাপড়ও খুব ভালো কোয়ালিটির, মানে মান ভালো কাপড়ের।
এই দেখেন এই যে একশো নব্বই।
এই ফ্রি সাইজ। এবার কি দেখাই, এবার সরাসরি জমজমও জায়গা ভাই, অন্য অন্য কোয়ালিটি খুব কমই আছে, জমজম আনছি সব বিশাল। হ্যাঁ আট দশটা লাভ করে জমজম বেচে দিই বালা।
হ্যাঁ
এই যেটা আজকে পাঁচশো পঞ্চাশ টাকা না, আরো দশ টাকা, পাঁচশো চল্লিশ এই জমজমটা।
জমজম পাঁচশো চল্লিশ।
হুম এটা কিন্তু কাপড় ভালো হইব, ওই যে নিরস ওই যে কালামকারির মধ্যে জমজম এগুলো না আমি বললে কাপড় ভালো হইব, সালোয়ার থাকবে আড়াই গজ।
হুম হুম
এই
জমজম।
ঈদের আগে এটা হলো লাস্ট অফার আমার, পরে বাড়বো কিনা কইতে পারি না, বাড়লে আমি বাড়াই বেসবো।
তাই হ্যাঁ,
কিন্তু এই যেটা ওনা,
এখন তো সময় আছে না এদের।
হ্যাঁ হুম এই যে হুম পাঁচশো চল্লিশ।
ডিজিটাল জমজম পাঁচশো চল্লিশ।
পেটির পেটি নেগা। আর আপনারা পাঁচ পিস নিতে গেলে ভয় করেন ভাই দোকান কই, কত কথা জিগায়। আমি তো পেটি পাঁচশো পঞ্চাশ করে নেই, যে পাঁচশো পঞ্চাশ।
হুম, কিন্তু অনলাইনে কিন্তু একটু দাম কমাই দেয় জানেন যে,
হুম গুজবে কান দিয়ে লাভ নাই, এত কম এত কম, ওখানে এত কম। এটা কিন্তু সালোয়ার পুরো আড়াই গজ থাকবে। গুজবে, হ্যাঁ না গুজবে কান দিয়ে না, আমার কাছে পেটি পেটি মাল আছে কিন্তু, এটা কিন্তু হ্যাঁ সব চিটিং, প্রত্যেকটা চারটে করে কালার থাকবে কিন্তু।
ওই কম কম দিলেও সমস্যা, আবার বেশি দিলেও সমস্যা। এই সেটিং মাল।
আপনারা বললেন যে দশ পিস নিয়ে এই ভিডিও দিয়ে লাইছে।
হুম
এই যে সালোয়ারের মান ধরে দেখেন কিরকম, আড়াই গজ পুরা।
হুম, সেলারের মান ভালো।
হ্যাঁ হুম আড়াই গজ কাপড় পুরো আছে।
হুম, সেলার মান কিন্তু অনেক ভালো। চল্লিশ,
হুম পাঁচশো চল্লিশ। এই যে ওনা,
বিশাল বড় না,
হুম কাপড়ও ভালো।
কাপড় অনেক ভালো।
এই যে এই যে কালারগুলো দেখাইতেছে পাঁচশো পঞ্চাশ টাকা। আমি পেটি পেটি ব্যস্ত, তারপর বিদ্যুতে অনেকের দশ টাকা কম দিলে কি ওই দূর দূরান্তের মানুষ আরো পছন্দ হয়।
দূর দূরান্ত থেকে তার ভাড়ার টাকাটা ভাড়ার টাকাটা উঠে যায়।
যারা দোকানদার, আপনি এখানে আসা লাগবে না, দোকানে যাইব মাল। আপনার দোকান আছে,
দশ টাকা যদি কমে দেয়, যদি বিশ ত্রিশটা থ্রি পিস নেয়, তার ভাড়ার টাকাটা উঠে যায়।
আপনি যত বড় দোকানদারই হন আমার তো মাল নেওয়ার চেষ্টা করবেন, ভাইবেন না ভাই ছোটতে কি মাল নিব।
বা মনে করতেন ভাইয়ের দোকানে এই মাল, কিন্তু আপনি হয়তো দোকান আরো চার্জ অনেক কোটি টাকার মাল, কিন্তু আপনি কমে দিতে পারবেন না।
হ্যাঁ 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 কম দিতে পারবেন। আমার এখানে উৎপত্তি স্থান, আমি জানি এটা কোন থেকে কিনতে হয় কমে, কেমনে কমে বেচতে পারি।
হ্যাঁ, কারণ ওনার এই পাহাড় করা থাকলে কি হবে, এটা কিন্তু দুই দিনের ভিতরে শেষ হয়ে যায়।
হ্যাঁ আবার আইবো,
আপনার দোকানটা মনে করেন খালি হইতে লাগবে এক বছর, তারটা কিন্তু এক একদিন লাগে।
হ্যাঁ একদিন লাগে মাল বেচতে। ঠিক ভাই।
তো এইটাই মনে করবেন যে ভাই ছোট মনে করবেন না ভাইরে।
হ্যাঁ এই যে ওনাগুলা না আপনার মাল আমগো এন্দা আইতেছে, আবার পাঁচশো এক হাজার পিস অর্ডার দিছি, এমন আছে ওই জায়গাতে মাল ডেলিভারি দিয়ে লাই দোকানদার করে, সমস্যা নেই।
হ্যাঁ হুম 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 হ্যাঁ, দেখেন এই দেখেন এই যে, তো মার্কেটটা কিন্তু এমন না যে নর্মাল কোনো মার্কেট, ভুলতা গাউছিয়া মার্কেট, এটা ঐতিহ্য আছে, নাম করা মার্কেট।
হুম না এটা গাউসিয়া মার্কেট সারা বাংলাদেশে এটা, হ্যাঁ হ্যাঁ এটা নাম করা মার্কেট এটা।
এটা কেমন না যে এখানে কোনো লট জট বিক্রি করে তা না, এখানে ফ্রেশ কোয়ালিটি বিক্রি হয়।
না না প্রত্যেকটা কোয়ালিটি আপনি বলবেন যে এই কালারটা চারটা মাল দেন, আমি চার কালারে দিব ইনশাল্লাহ। আমার আনসেটিং মাল খুব কমই আছে, আমার পেটি পেটি নেই। যে ওড়না দেখেন, ওড়নার সাইজও ইনশাল্লাহ আগের চাইতে ভালো কাপড় আইছে।
হ্যাঁ, তো যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারা কিন্তু যোগাযোগ করবেন, দেখবেন যে আপনার কি ভাইয়ের মালগুলো কত ভালো দেখবেন।
এটা মালগুলো দেখাইতেছি আপনারা দেখেন। আমি কিন্তু
হ্যাঁ, আজকের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
সেদিন এক লোক আইসে কয় আমি ইসলামপুরতে মাল আনছি ভাই, কয় ছয়শো পঞ্চাশ টাকার মালের কোয়ালিটিতে আপনার তো পাঁচশো পঞ্চাশ টাকার মাল অনেক ভালো।
হ্যাঁ
আমি হ্যাঁ তো মাল আনছি, এক বছর ব্যবসা করছি, তো ভাবতেছি আপনার ভিডিওটা দেখে আপনার দোকানে আসবো, আইসা না বিশাল খুশি।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
দেখেন এই যে,
এরকম হবেই তো, কারণ এই এই ইসলামপুর কই থেকে যায়? এই তো নরসিংদী থেকে তো যায়, এই নারায়ণগঞ্জ থেকে যায়।
হ্যাঁ এই যে সালোয়ার কিন্তু পুরো আড়াই গজ ভাই। হ্যাঁ অনেকে বলে যে ভাই আপনার ভিডিও দেখি আসা হয় না, যে আসে আসলে মালের রেট শুনলে ওরা হতভম্ব হয়ে যায় যে আসলে
হ্যাঁ হ্যাঁ, মাল দেখে আবার ভালো লাগে তাদের।
ভিডিওটা দেখেন। এই যে ওড়নাগুলা, এটা বহর বহর বড়,
হুম, ইসলামপুর কি জন্য বিক্রি করবে না? ওনাদের একটা এখানে একটা দোকান ভাড়া যদি এক লাখ টাকা হয়, ওখানে একটা দোকান ভাড়া দশ লাখ টাকা।
এগুলি সব পাঁচশো চল্লিশের। এই যে এখন থেকে দামও আপনার জমজম আরেকটা,
এইটা তো অনেক সুন্দর।
এটা সব পাঁচশো চল্লিশের কোয়ালিটি আজকে।
তাই এগুলো অনেক সুন্দর তো গলাটা।
হুম হুম এই যে
এই দেখেন, এই যে
হুম একদম ফ্রি সাইজ, কাপড়ের কোয়ালিটি আপনার হাতে পাইলে ইনশাল্লাহ বুঝবেন কাপড়ের মান ভালো।
হুম এই
ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট,
তারপরে দেখেন
সালোয়ারটা রেগস থাকবে, ওনাটা দেখাই দিই, এটা শেষ।
পাঁচশো চল্লিশ,
হুম
জমজমের ডিজাইন অনেক।
অনেক মানে কিন্তু কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, জেনারেটর দিয়ে করা হইতেছে তো, তারপর কোনো লাইটিং ফাইটিং নেই আমার এখানে।
হুম না, যা বাস্তব তাই।
এই যে
অনেকে বলবে যে না ওই ক্যামেরায় যেমন যেমন দেখা যায় বাস্তবে এমন না।
এটা হলো ভাই জমজমের সুইচ কটনটা, হুম এটা ভালোটা, আর আরেকটু ভালোটা জমজমের সুইচ কটন।
হুম এটা একটু ভালোটা না?
হ্যাঁ এটা জমজমের সুইচ কটন।
হুম এই ডিজাইনটা অনেক সুন্দর,
হুম এই যে এটা হলো আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি এটা।
হুম এটা দশটা ডিজাইন আছে, পাঁচশো আশি টাকা। আপনার ছয়শো টাকা বিদ্যুৎ দিলাম হইলে, মানে আপনি আইসেন, আমার কোনো প্রস্তুতি নাই, মাল আমি সাইড করতে পারছি না, হ্যাঁ কোনো প্রস্তুতি নাই, এই জন্য আমি পাঁচশো আশি দিলাম।
হুম হ্যাঁ, অনেক কিন্তু আসলে আমি হঠাৎ করে আইছি, টাইম দিয়ে আসি নাই তেমন একটা বেশি একটা ই করি নাই।
হ্যাঁ আমি কিন্তু ছয়শো টাকায় আমি মাল বেচার উদ্দেশ্য আনা হয়েছে, কিনা হয়েছে, কিন্তু আমি আপনার দেখে সকালবেলা আমি আমি নিজে অবাক যে ভাই আইসে পড়ছে। তো যাক একটা অফার দিয়ে দিই ইনশাল্লাহ।
আমি আরো দুই দোকানে ভিডিও দিছিল, এই জন্য কিন্তু ভাই বললাম যে আপনি হ্যাঁ আর শেষ হতে না।
এটা কিন্তু জমজমের সুইচ কটন না, এটা কিন্তু কাপড় সফট হইবে, এই যে আশি আশি সুতা কাপড় ধরে দেন সুইচ কটন।
এই যে সুইচ কটন, একদম Swiss lawn,
আরেকটা আছে জমজম Swiss lawn, lawn lawn কাপড়টা হইলে একটু হালকা ই হয় আর কি।
আর কটনটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ কটন হইলো মানে সুতি, এটা একশো একশো পার্সেন্ট সুতির মধ্যে হয়। আর যেটা লোন হয় এটা লোন তো লোন হয়, এটা হলো জমজমের সুইচ কটন, প্রতিটার গায়ে লেখা থাকবে। এটা হলো পাঁচশো আশি টাকা, যেটার মধ্যে কটন লেখা থাকবে ওইটা কাপড় হলো সফট।
এগুলো আগে তো অনেক বেশি বেচেন ভাই, প্রথমে প্রথমে যখন বিক্রি হয়ে বের হয়েছে।
আমি ছয়শোর উপরে বেচছি এখন। হ্যাঁ হুম তো এখন আমি পাঁচশো আশি দিতেছি ভাইয়ের। এই ডিজাইনগুলো দেখেন। আসলে সুতি মালের কোনো মরণ নাই, আপনার সারা বছরে সুতি মাল চলে, এই জন্য আমরা সুতি থ্রি পিসটা আমি বেশি রাখি।
হুম
আর জর্জেট একদিন চলে একদিন কম চলে, আর সুতিটা কিন্তু বারো মাস চলে আমার, এই জন্য আমি বারো মাস জর্জেট আনি, আনলে চলে যায়, সব এক নিয়ে যায়, একটু অফারে দিই তো সব কিছুই নিয়ে যায়।
<laughs> তাই আপনার জর্জেট তো চলে, আপনি জর্জেট একবার রাখছেন, দুই একজন দুই একজনই নিয়ে যায়।
হুম এই যে এটা হচ্ছে আপনার কত পাঁচশো আশির জমজমটা, হ্যাঁ সুইস কটনটা, এটা
হুম
কাপড় প্রত্যেকটা মাশাআল্লাহ ডিজাইনগুলো এসে খুব সুন্দর। আর আপনার মাল মাল আনা হয়েছে, আপনিও আইছেন।
হুম আমি দেখলাম তো,
হ্যাঁ তো যাক ভিডিওটা করে, আমার কোনো প্রস্তুতি ছিল না ভিডিও করার, তো ভাই আসছে।
হুম আমি দেখেছি মাল নামাইছে কেবল, এই জায়গাটা ভরে ফেলাইছে মাল দিয়ে, পরে এগুলো সারাইছে।
হ্যাঁ হ্যাঁ তাড়াহুড়ো করে ছাড়াইছি।
এই দেখেন পাঁচশো আশি সুইচ কটন পাঁচশো আশি।
এই যে পাঁচশো আশি এগুলো মাল কিনতে পারলে সুন্দর করে বেচা যায়। মাল যদি ভুল দোকানতে মাল কিনেন, অনেকে মিষ্টি মিষ্টি কথা হয়ে যদি আপনার মাল ধরাই দেয় কমে, তাহলে সমস্যা।
হুম ধরাই দেয় ছয়শো পঞ্চাশ টাকা। এই মাল যদি আপনাকে নিতে হয় ছয়শো টাকা দিয়ে কিনতে হবে, পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ তা ওই কোয়ালিটিটা পাওয়া যায় কিনা।
পাঁচশো আশি। ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন করছে এগুলো, এই ডিজাইনগুলো কিন্তু কম্পিউটারে করে, ডিজিটাল।
এই যে হুম
এই যে
ফোন দিয়ে পেটির ভিতরে কি বার হয়।
এই দেখেন, এই যে এই যে একটা কালার,
ও এটা তো ব্ল্যাকের মধ্যে আরো সুন্দর।
ও সুন্দর। হ্যাঁ এই যে
আজকে কিন্তু মার্শালের অফার থাকবে, মার্শালটা ভিডিওটা দেখেন, মার্শাল আছে, মার্শালের অফার থাকবে
তাই। হুম, এই দেখেন, এই
পাঁচশো আশি টাকা কিন্তু এগুলা।
হুম,
এই যে একটা,
এই দেখেন কত সুন্দর।
এবার আসি ভাইরাল যে ডিজাইনটা, এটা খুবই চলছে। দুই ভিডিও ছাড়াও এটা ভিডিও, প্রথম ভিডিও দিয়ে আপনার বেচা প্রচুর বেচা বেচছে এটা। এই যেটা, হুম, এটা চারটা কালার থাকবে, সালোয়ারটা কাপড় খুবই ভালো।
হুম,
আর এই বাস, এই যে,
এই যে
হুম, এটার আরেকটা কালার হচ্ছে বেগুনির মধ্যে।
পাঁচশো আশির মধ্যে সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
এটা প্রতিটা চারটে করে কালার থাকবে।
হুম,
এই যেমন সালোয়ার।
দামিগুলো দেখেন, কম দামিগুলো দেখাবেন না আজকে?
আজকে কম দামের মাল দেখাইতাম না, কম দামের মাল আপনি শূন্য শান্তি যে কমে পাইছি কমে পাইছি, বাসায় নিয়ে আলাই তো লাগে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলি দশটা নিয়ে কয় ভাই দশটা ত্রিশ বেচে লাইছি, বিশটা ত্রিশ নিয়ে কয় মানুষ, কয় ভাই এখন থেকে দামি মাল দিয়েন, কে দামি মালকে কয় বিশটা নিয়ে বিশটা বেচে লাই।
হ্যাঁ, সব ব্যস্ত হয়ে গেছে। হ হ্যাঁ,
আর ওই যে গড় ভরে নিয়েছি, ঘরে হালাই রাখছি, পুরান ভাবে হালাই রাখছি, না না নিজেও ব্যবহার করে না।
কেউ তো ব্যবহার করতে নেন না, সেজন্য দামিটা নেবেন। আপনারা দেখবেন যে আসলে ওই দশ পিস <laughs> দশ পিস দুই হাজার।
আর ভালো জিনিসটা চাইলে কয় নিজে একটা ব্যবহারও করি। হ্যাঁ, তো পলিশটা টিসি মিসি গুলা গায়ে সুন্দর হইলে কি কাপড় গুলা
তো এইগুলো মনে করে কি না কম, মনে করে কাস্টমাররা মনে করে কম দামে নেক।
আপনার দাম পুণ্যে সন্তুষ্ট হইলে কি, কাস্টমার যদি না নেয় আপনার কাছ থেকে মাল পরে কি করবেন এগুলা?
হ্যাঁ, আপনি মনে করেন দুশো টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবো, কিন্তু আসলে নিতে তো হবে কাস্টমারের।
হ্যাঁ, দোকানদার এই মাল নেম করতে হয় আপনার বাসায়।
পরে বস্তা, পরে ওইসব মাল ভাই বস্তা ভরে নিয়ে আসে আবার।
এগুলি এগুলি কারা কি করে জানেন, ওই যে বাসায় কিছু মহিলা আছে, হেরা ভিডিও দেখলে আপনার কমেন্টটা দেখে দৌড়ে অর্ডার দিয়ে দেয়, পরে হ্যাঁ হ্যাঁ পরে আয় হায় ক্ষতিগ্রস্ত হয়।
হ্যাঁ, অস্থির হয়ে যায়, পরে আবার বেচতে পারে না, পরে বস্তা ভরে পাঠাই দেয়। তখন দোকানদার চিল্লাচিল্লি করে আপনি এগুলা।
এই যে এটা আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর, এটা চারটা কালার, আমি একটাই শুধু দেখাইতেছি। হ্যাঁ
হুম, পাঁচশো আশি
হুম,
সুইস কটন পাঁচশো আশি। আর জমজম।
এই মাল গত মাসের ভিডিওতে দিয়েছিলাম তো, দেওয়ার পর আমি দিতে পারছি না, সব শেষ হয়ে গেছে। আবার ইন্দা অর্ডার করছে যারা বড় বড় দোকানদার, হ্যাঁ করে দেওয়ার পরে ছোট যারা নিচে অর্ডার করছে করে দিতে পারি, অনেকেই নেই ইনশাল্লাহ।
হুম, ভাই বলতে গেছে মার্কেটে আপনার কাছ থেকে নিয়ে যায় না পেটি পেটি, এগুলো নিয়ে তারা কত বেচে?
ছয়শো পঞ্চাশ পাইকারি হবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ বেচে। হুম, তো দেখেন উনি হলো মূল প্রস্তুত করে, মানে ওনার কাছ থেকে নিয়ে কিন্তু পাইকারি বেচে এই মার্কেটেই। তারা এই পাঁচশো আশি টাকা নিয়ে তারা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে।
এই সবাই লাভ করবো না একটু, আমরা তো পাইকারি মাল বেচা যেত।
হ্যাঁ, তো আমরা তো আপনার মূল সন্ধান দিতেছি আপনার।
জি, এখন থেকে সিকোয়েন্স এটা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকাটা ছয়শো তিরিশ টাকা। এই যে একটা সিকোয়েন্স থাকবে কাপড় ভালোর মধ্যে।
ছশো তিরিশ।
এই যে
এই যে সিকোয়েন্স, জামা ওনার সিকোয়েন্স।
এটা কালার আছে, অনেক অনেক কালার আছে।
ও এখানে যে বাস করে রাখছে, কালার আছে।
দশ পাঁচটা করে যারা নেয়, আর পেডি নিলে তো হিসাব আলাদা, ফোন দিবেন। এটা ওনা তো পুরোটাতে সিকোয়েন্স থাকবে ভরপুর।
হুম, তারপরে দেখেন
একটা কালার, এগুলি সবই। আরেকটা দেখা,
ভাই তো একাই ব্যবসা করে, একাই নাকি?
হাটবারের দিন লোক আহে, হাটবারের দিন বাকি আমি একাই থেকে।
ও, হাট বাড়ির লোক আছে, বাকি বাকি দিন কিন্তু ভাই একাই থাকবে, একাই থাকে।
এটা ছয়শো তিরিশ টাকা ওই।
সাড়ে তিরিশ,
চলো আর এটা কিন্তু এই ডিজাইন এই কাপড়ের মধ্যে কিন্তু কম দামের আছে, আবার খেয়াল করে অর্ডার করেন।
<laughs> সেটা কিন্তু আবার নর্মাল।
হ্যাঁ একটা আছে না পলিশটা টিসি, কিন্তু সুতির মধ্যে করলাম এগুলা।
হ্যাঁ,
হ্যাঁ একটা একটা আছে ওই যে সাবরি মাবরি দুইশো তিরিশ টাকা করে দশ পিস দুই হাজার পঁচিশশো।
সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টে।
এটা মাল আমি দোকান আনি না ভাই, কারণ হ্যাঁ এটা নাই।
ওই কোসেক কোসেক রাখেন না কেন?
না না ভাই কতটা না না ব্যবসা করবো, ভালোটা বেচলেও চলে খারাপটা বেচলেও চলে, আমি ভালোটা বেচবো যেটা কাস্টমার।
ওরা তো সিল্কের মধ্যে।
এই যে এটা হলো রিও হুম কোয়ালিটি পরে কিন্তু কম দামের মাল কাস্টমার ক্ষতি হয়।
কেন কোয়ালিটি যদি বাড়াই ফেলান, কোয়ালিটি বাড়াইলে পরে আবার নিয়ে আসে ওই মালগুলো, আর এইগুলা নিয়ে আসে না।
হুম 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 না এগুলো আমি দেখি না। এই যে মার্শালের মধ্যে
মানে ও ভাই বিক্রি করে এমনটা যে পরবর্তীতে আপনি আনতে হবে না,
এটা আজকে সাতশো পঞ্চাশ দিলাম, অল বডিতে কাজ থাকবো।
তাই না?
হ্যাঁ অল বডিতে কাজ, আড়াই গজ সালোয়ার থাকবে, সাতশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ কাটওয়ার্ক,
জি উন্নতে কাটো।
এই
এই মালে ক্যাটালগ হয় না, হ্যাঁ ক্যাটালগ হয় না।
না
সাত সাতশো পঞ্চাশ, এই যে কাটওয়ার্ক থাকবে, প্লাস নিচে প্যানেল থাকবে, কাজ থাকবে।
মার্শাল ক্যাটালগ করা আছে না?
এটা ডিজাইন আছে সাত আটটা।
এই দেখেন।
আজকে অল্প অল্প আর কয়েকটা মাল দেখাবো, একটু দেখেন। এই যে সালোয়ারটা কিন্তু খুবই ভালো, আড়াই গজ কাপড় আমি নিজে কেটে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের
হুম পুরো পাকা আড়াই গজ আমি নিজে হাতে কাটা, মাইপে নেবেন, কম হইলে আপনি ফেরত দিতে পারবেন, হ্যাঁ কোম্পানিটা না, এটা আমি সালোয়ার আমি আড়াই গজ করে কাটাই আনছি, অর্ডার দিয়ে আনছি।
কেন কেন আপনি কাটছেন কেন? ওদের কোম্পানিটা কই? ও নিজে কাটাই আনছেন না?
এই
বিভিন্ন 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 ডিজাইন থাকবে না ভাই?
হুম হুম ডিজাইন থাকবে অনেকটা।
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এটা আবার পুরোপুরিতে আপনার হালকা ছোটো ছোটো কাজ দেওয়া আছে, সিকুয়েন্স যে ছোটো ছোটো কাজ দেওয়া আছে, একবার প্লেন থাকলে তো ই দেখা যায়, ছোটো ছোটো এই যে ফুলগুলো দেওয়া আছে,
হালকা ছোটো ছোটো কাজ দেওয়া আছে। হ্যাঁ, হুম, দাম তো কমাই দিয়েছেন, আগে দিয়ে আটশো কত জানি ছিল,
ওইটা আছে। এটা একটু কমেরটা, কাপড় ভালো কিন্তু আমি একটু নিজে করাইছিলাম কয়টা মাল এটা।
ওই কমে পাইছেন, এটা করাইছেন
হ্যাঁ
দেখেন।
সাতশো পঞ্চাশ। এটা কাজটা কিন্তু অনেক সুন্দর।
হুম
অনেক সময় দামি মালও কমে হয়ে যায় যদি আসে হাতে পাইলে সরাসরি।
হুম ভাই হলে একবার অনেক বেশি মাল কেনে তো, যার জন্য একটু কমে পায়।
আবার লাভ করার ক্ষেত্রে একটু বিবেচনা করতে হয়, কাস্টমারে নিবো আর লাভ না হইলে তো আমাদের আইব না।
হুম, অনেকে অতিরিক্ত লাভ করে গেলে খুচরার মতো লাভ করে অনেকে পাইকারি, বুঝছেন?
এটা হইলো আপনার সাতশো পঞ্চাশ টাকা এই ব্যস্ত আছেন।
হুম,
হ্যাঁ এটা ওড়নাটাও খুবই সুন্দর। এটা সালোয়ার নিয়ে কিন্তু কমপ্লেন কেউ করতে পারতো না, এটা খুব ভালো সালোয়ার।
আড়াই গজ।
হুম পাকা সাইজ। এই যে ওড়নার কাজটাও আপনার সুন্দর করছে খুব, নয়শো পঞ্চাশের কোয়ালিটি করছে।
হুম,
হুম এবার দেখা একটু ওই যে মার্শাল এটা ইয়েরটা, এটা হাতায় কাজ সহ থাকবে।
মার্শাল।
হুম এটা আমি সাড়ে আটশো, এটা তো একশো টাকা, আগেরটা হচ্ছে একশো টাকা, এটা বেশি।
হুম,
এটা হাতায় কাজ থাকবে।
এটা বডি, জামা, এটা আপনার হাতা, এই যে হাতা এরকম থাকে।
হুম, হাতাটা এই যে, এই যে ব্যাক পাটে হাতাটা
হুম, প্লাস সালোয়ার আড়াই গজ, ওড়না থাকবে।
আটশো পঞ্চাশ।
এটা এটা অনলি আটশো পঞ্চাশ। করাইছি যে মাল নতুন।
এটা করাইছেন করাইছেন এটা না আগেরটাই নতুন?
হুম, না না এটা নতুন হয়েছে।
এটা আটশো পঞ্চাশ।
এটা ক্যাটালগ করা থাকবে।
এইগুলোই তো মার্কেটে দেখা যায় অনেক, এই মার্কেটে অনেক দাম বেশি,
এটা কিন্তু অনেক দামি মালই।
হাজার বারোশো বেচে এরাই পাইকারি
এটা নিলে আমার কাছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হুম, এই যে
হুম, তারপর দেখেন
কাজটা কিন্তু সুন্দর আছে, পিছনে ব্ল্যাক, এই যে হাতা থাকবে, হাতায় কাজ থাকবে,
এই যে এই যে হাতাটা, হাতাটা অনেক সুন্দর করে করা দেখেন, এই যে এই যে হাতাটা সেকশন দেওয়া আছে, তাই এটা ক্যাটালগ আছে।
চারটে চারটে কালার থাকবে। হুম, প্রতিটা, হ্যাঁ এটা এটা ক্যাটালগ আছে।
আটশো পঞ্চাশ এগুলো পাইকারি পেয়ে যাবেন আপনারা। হুম, তারপরে দেখান এই দেখেন, এটা অনেক সুন্দর, এই যে এটা গলা করা আছে না ভাই?
এই যে আরেকটা,
হুম, এই যে তারপর দেখান,
জি এটা গলা করা আছে। আর যদি কেউ অন্যান্য মাল নিতে চান ফোন দিয়ে, এই যে সালোয়ার কাপড় আছে আড়াই গজ করে একশো বিশ টাকা, পাকা সাইজ।
হুম,
এই যেটা আরেকটা কালার হচ্ছে এটা, এই যেটা এটা আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে, সাড়ে আটশো। এটা এটা আমরা পাইকারি বেচলো নয়শো পঞ্চাশ করে বেচতে পারবেন।
এই দেখেন যে
আর যদি খুচরা বেচেন দুই এক পিস করে পাঁচ পিস করে, তাহলে আপনি হাজার এগারোশো বারোশো হয়ে যাবে।
তাহলে বারোশো, বারোশো বেচবেন তাহলে, অনেক সুন্দর।
হুম, ঠিক আছে ইনশাল্লাহ এতটুকু। আর যদি কেউ বাটিক বা অন্যান্য কোনো কম দামের মাল লাগে একবার ভিডিও কলে দেখে নে।
এই যে আরো আরো কিন্তু অনেক মাল আছে আপনারা নিতে পারবেন এগুলো। দেখেন সেলোয়ার পিস আছে, যে one piece two piece three piece, আরো কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে। এগুলো পাইকারি আছে, কিন্তু ভাই একটু দামি মাল দেখাইছে, কারণ এগুলো এই যে কারচুপি আপনার এটা কত করে?
হ্যাঁ হ্যাঁ, এই তিনশো টাকা।
তিনশো টাকা কারচুপি ভাই।
হ্যাঁ
কিন্তু দেখেন সস্তা মাল কিন্তু আসলে বেচা আজকে দেখে নাই, তারপরে কিন্তু অনেক কিন্তু আজকে নিতে পারবেন কিন্তু আপনারা এখান থেকে টু পিস টু পিস আরো আছে যে এই কালামকারী টু পিস এগুলো কত করে?
দেয় না এগুলো ভিডিও। হ্যাঁ কালামকারী দুইশো সত্তর টাকা,
দুইশো সত্তর টাকা। দেখেন এই যে, আর এই ডিজাইনটা ডিজিটাল তিনশো টাকা টু পিস, তিনশো দিয়ে দিচ্ছেন, আগে সাড়ে তিনশো ছিল।
তিনশো টাকা। হ্যাঁ তিনশো টাকা।
তো এই ছিল কালেকশন ভিউয়ার। দেখেন এই যে ভাই কিন্তু আসলে কম দামে সবসময় উনি কিন্তু অতিরিক্ত লাভ করে না, অতিরিক্ত মুনাফা করে না, একটু দাম মাল একটু কম দামে কেনে আর কম দামে ছেড়ে দেয়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।